মুম্বাইকে হারিয়ে প্লে অফে উঠল KKR. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেন গার্ডেনে বৃষ্টির কারণে ষোলো ষোলো ওভারের ম্যাচটি খেলা হয়েছিল, কিন্তু এই ম্যাচটি বিধ্বংসীভাবে জিতে নিয়েছে KKR দল। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া টসে জিতে KKR দলকে ব্যাটিং করতে পাঠায়। জবাবে ফিল সল্ট ও সুনীল নারিন ওপেনিং করতে আসেন, কিন্তু আজকের ম্যাচটিতে এই দুই বিধ্বংসী মারাত্মক ক্রিকেটার ব্যাট হাতে পুরোপুরিভাবে ব্যর্থ রয়েছিলেন। কিন্তু তিন নম্বরে ব্যাটিং করতে এসেছিল ভেঙ্কটেশ আয়ার। তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, যেখানে তিনি একুশ বলে বিয়াল্লিশ রান বানিয়েছেন। চার নম্বরে ব্যাটিং করতে এসেছিল KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। তিনিও ব্যাট হাতে পুরোপুরিভাবে ফ্লপ রয়েছেন, যেখানে দশটি বল খেলে মাত্র সাত রান বানিয়েছেন। এবং আজকের ম্যাচটিতে নীতিশ রানা খেলছিল, যেখানে পাঁচ নম্বরে ব্যাটিং করতে এসে তেইশ বলে তেত্রিশ রান বানিয়েছেন। ছ নম্বরে ব্যাটিং করতে আসে আন্দ্রে রাসেল, চোদ্দো বলে চব্বিশ রান। ও সাত নম্বরে ব্যাটিং করতে আসে রিঙ্কু সিং, যেখানে বারো বলে কুড়ি রান বানিয়েছেন। ও আট নম্বরে ব্যাটিং করতে আসেন রমনদীপ সিং, যেখানে তিনি ফিনিশার হিসেবে আট বলে সতেরো রান বানিয়েছেন। এর মধ্যে ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। KKR ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে KKR দল ষোলো ওভার খেলে একশো সাতান্ন রানের এক বিশাল স্কোর রাখলো মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাটিং করতে আছেন ঈশান কিষান ও রোহিত শর্মা। যেখানে ঈশান কিষান দুর্দান্ত খেলেছেন, কিন্তু রোহিত শর্মা প্রত্যেকটি ম্যাচের মতো এই ম্যাচটিও ব্যাট হাতে পুরোপুরিভাবে ফ্লপ রয়েছেন। যেখানে এই ম্যাচটি দুর্দান্ত বোলিংয়ের কারণে KKR দল এই ম্যাচটি অনেক সহজভাবেই জয়ী হয়েছেন। যেখানে KKR দলের বোলিং কার্ডের রিপোর্ট কার্ডটি দেখলে, যেখানে বৈভব অরোরা দু ওভার বোলিং করে ষোলো রান খেয়েছেন। মিচেল স্টার্ককে আজকের ম্যাচটিতে মাত্র এক ওভার করিয়েছেন, যেখানে এক ওভারে তিনি এগারো রান খেয়েছেন। ও হর্ষিত রানা তিন ওভার বোলিং করে চৌত্রিশ রান খেয়ে দুইটি উইকেট নিয়েছেন। ও তার পাশাপাশি সুনীল নারিন তিন ওভার বোলিং করে একুশ রান খেয়ে একটি উইকেট নিয়েছেন, যেখানে সুনীল নারিনের বোলিং ইকোনমি সাতের গড়ে। ও বরুণ চক্রবর্তী তিনিও দুর্দান্ত বোলিং করেছেন, যেখানে তিনি চার ওভার বল করে সতেরো রান খেয়ে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন, যেখানে তার ইকোনমি চারের থেকে একটু বেশি। ও আন্দ্রে রাসেল তিন ওভার বোলিং করে চৌত্রিশ রান খেয়ে তিনি দুইটি উইকেট হাসিল করেছেন, যেখানে কেকেআরের দুর্দান্ত বোলিংয়ের কারণে কেকেআর দল এই ম্যাচটি আঠেরো রানে জিতে নিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের দলের সমস্ত বোলারগুলি দুর্দান্ত প্রদর্শন করেছেন, যেখানে আন্দ্রে রাসেল অলরাউন্ডারের প্রদর্শন করছেন প্রত্যেকটি ম্যাচে, যেখানে ব্যাট হাতে না হলে বল হাতে দুর্দান্ত খেলা দেখাচ্ছে আন্দ্রে রাসেল, যেখানে কেকেআর দল এই ম্যাচটি জিতে সেমিফাইনালে উঠে গেল। ও তার পাশাপাশি আইপিএল দু হাজার চব্বিশের প্রথম টিম হিসেবে কেকেআর দল প্লে অফের একমাত্র টিম হয়ে উঠল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পয়েন্টস টেবিলে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে এই কলকাতা নাইট রাইডার্স। এবং আপনারা আশা করে চলুন যে আইপিএল দু হাজার চব্বিশে নিশ্চয়ই কেকেআর দল চ্যাম্পিয়ন হবে। এবং আপনাদের কি মনে হয়, দীর্ঘ ন বছর পর ফির থেকে কেকেআর দল আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।